বিএনপির অধিকাংশ নেতাকর্মীকে মনে হয়েছে তারা আসলে জিয়াউর রহমানের রাজনীতির রও বুঝে নাই, including standing committee members. Ziaur রহমানের রাজনীতি করে আপনাদের একটা স্লোগান আছে না, এক জিয়া লোকান্তরে, আপনারা দেন না প্রতিদিন লক্ষ জিয়া? রিয়েলি দ্বিতীয় আর একটা জিয়ার নকল লোক একটা তৈরি হয়েছে আপনাদের দলে। তাহলে এই স্লোগানটা কেন দেন আপনারা? একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন? আমরা যারা জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করেছি, আমি তো জিয়ার রাজনীতি করি নাই, কিন্তু আপনারা যারা জিয়ার রাজনীতি করেন, আপনারা যে বলছেন লক্ষ্য জিয়া লোকান্তরে, কই আসলে জিয়া কোথায়? জিয়া কি চুরি চামারি টাইপের লোক ছিল? লুটপাট, বাটপারি, করাপশন এই টাইপের লোক ছিল? মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে? করে নাই তো। তাহলে বিএনপির রাজনীতির এই জায়গাটা দেখেন। দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন, আমরা সবাই জিয়া সেনা, এরকম অনেক কিছু বলেন, কিন্তু আসলে কি আপনারা জিয়া সেনা? জিয়াকে কি আসলে আপনারা বোঝেন, ধারণ করেন? জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য জিয়াউর রহমান সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার, এই পড়াশোনা করার লোক তো আমি তো বিএনপিতে দেখি না। তাহলে আপনি বিএনপির কি রাজনীতি করবেন? আপনি বিএনপির মার্কা ইচ্ছা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হইতে পারবেন, কিন্তু আপনি জিয়ার সৈনিক হইতে পারবেন না। তাহলে BNP করা আর জিয়াকে বোঝা এক জিনিস না। এই বাস্তবতাটাই কিন্তু বিএনপির রাজনীতিকে বারবার হোঁচটের মধ্যে ফেলেছে। যারা জিয়াকে না বুঝে BNP করেছে তারা দিন শেষে লুটেরাদের অংশ হবে, অলিগার্কের অংশ হবে, কিন্তু জিয়ার সৈনিক হইতে পারবে না। অতএব যদি সত্যিকারে ওই জিয়াউর রহমানের মতো করে বাংলাদেশটাকে যদি আপনারা বদলে দিতে চান, কদিন পর আপনারা ক্ষমতায় আসবেন, সেটা ডিসেম্বরে হোক আর জুন জুলাইতে হোক, বাংলাদেশে সিম্পলি আর কোনো অপশন নাই পলিটিক্যাল পার্টি আকারে। আপনারা কদিন পরে ক্ষমতায় আসবেন। দেশ জিয়ার মতো চালানোর মতো লোক তো আমি দেখি না। তো বিএনপির এমপি মন্ত্রী যারা হবেন, আমি তো অলমোস্ট সবাইকে চিনি। আপনাদের ক্যাবিনেটে যারা 30-50 জন মন্ত্রী হবেন, আমি তো সবাইকে চিনি মোটামুটি। আমি জিয়াউর রহমানের ক্যাবিনেটকেও চিনি। বাংলাদেশের পার্লামেন্টারি হিস্ট্রি পড়েছে এবং ৭৯-র পার্লামেন্ট যদি আপনারা দেখেন, জিয়াউর রহমানের ৭৯-র পার্লামেন্ট হচ্ছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট এভার ইলেক্টেড পার্লামেন্ট। এই পার্লামেন্টে দেখেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করছে, নকশালি অস্ত্রধারী রাজনীতিবিদ করেছে। তোহার মতো লোকদেরকে এমপি বানায় নিয়ে আসছে না? তোহার রাজনীতি কি জিয়াউর রহমানের রাজনীতি? সে তো বাম অস্ত্রধারী কোনো রাজনীতি জিয়াউর রহমান করে নাই, তাকে আবার এমপি বানায় নিয়ে আসছে। সুরঞ্জিত সেন গুপ্তের রাজনীতির সাথে জিয়াউর রহমানের রাজনীতির পরিমাণ মিল আছে? সেই লোকটাকে সেই ৭৯-তে এমপি বানাইছে না? খানে সবুর মুসলিম লীগের নেতা ছিলেন, খুলনা থেকে এমপি হয়েছেন না?